আসসালামু আলাইকুম। মেসার্স রাশেদ ব্রাদার্স এগ্রিকালচার পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অগ্রিম অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের কাঁচা সুপারির আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। আজকের কাঁচা সুপারির বাজার দাম মাত্র এক টাকা আশি পয়সা। এক টাকা আশি পয়সা অ্যাভারেজে এই মালগুলো নিয়ে আপনারা রানিং ব্যবসা করতে পারেন অথবা স্টক বিজনেস করতে পারেন। আমাদের কাছে আছে নারকেল, সুপারি, সোয়াবিন এবং বিভিন্ন কাঁচামাল। আপনারা যদি এই সুপারিগুলো নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যোগাযোগ করবেন রাশেদ সয়াসিড ট্রেডার্সে অথবা Rashed agriculture Rashed brothers agriculture পয়েন্টে। আপনারা যদি এই সুপারিগুলো নিয়ে রানিং বিজনেস করতে পারেন অথবা স্টক করতে পারেন, এখন স্টক করার সুবর্ণ সুযোগ। একটা সুপারি যদি আপনি এক টাকা আশি পয়সায় নেন তাহলে এই সুপারিটার দাম হবে তিন থেকে চার টাকা, মানে দ্বিগুণ, একটা সুপারি দ্বিগুণ লাভ আসবে।